পোষ্য সারমেয় ফুলকপির জমি নষ্ট করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক অশান্তি ছড়ালো দুই প্রতিবেশীর মধ্যে। বচসা, হাতাহাতি, এমনকি নাবালিকাকে কামড়ে দেওয়ার মতো অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তির নাম নিতাই দাস। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানা এলাকায়।
হ্যাঁ, বলো।
জানা গেছে, নির্যাতিতার বাড়ির পোষ্য সারমেয় প্রতিবেশীর জমিতে গিয়ে ফুলকপি নষ্ট করে দেওয়ার অভিযোগ তুলে নির্যাতিতার বাড়িতে গিয়ে রীতিমতো বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন অভিযুক্ত ব্যক্তি। এরপর ওই ব্যক্তি নাবালিকার শরীরে বিভিন্ন অঙ্গে কামড়ে দেয় বলে অভিযোগ। পরিবারের অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে মামলা রুজু করে নিতাই দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বুধবার ধৃতকে কালনা মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
ওই লোকটা। আর বেরোয়নি, বেরোয়নি।